আচ্ছা, দারাজ থেকে আমি একটা মাইক্রোফোন নিয়েছি, একেবারে সস্তা, মানে সস্তার উপরে সস্তা আর কি। দারাজে এই ক্যান্ডেক U1 বা এই টাইপের যে মাইক্রোফোনগুলো আছে, দেখেন 82 টাকা দাম, অথবা এই একই মাইক্রোফোন অনেকে 92 টাকায় বেচতেছে, এইটা 82 টাকা। তো এই লেভেলের আমি একটা মাইক্রোফোন কিনেছি আর কি, একেবারে সস্তা, একেবারে কম কম দামের। তো এই সস্তা মাইক্রোফোনটা দিয়ে আমি যখন রেকর্ড করতেছিলাম, তো তখন অনেক নয়েজ আসতেছিল আর কি। তো এই নয়েজ আসলে নয়েজটা ডিনয়েজার দিয়ে নয়েজটা রিমুভ করা যায়, বা এআই দিয়েও এটা করা যায়। তো এটা আমি কিভাবে করলাম এটা আমি আপনাদের দেখাচ্ছি। তো যদি একদম সস্তা একটা মাইক্রোফোন নেন আপনি, একেবারে 100 টাকার মধ্যে বা 100 টাকার নিচে, তো সেটা দিয়েও ভয়েস রেকর্ড করা যায়। আমি সেই মাইক্রোফোনটা দিয়ে ভয়েস রেকর্ড করতেছি এখন। তো ওটা দিয়ে ভয়েস রেকর্ড করতে গেলে যাদের এনভিডিয়া গ্রাফিক্স কার্ড আছে আর কি, তারা RTX যদি হয় তাহলে NVIDIA RTX voice এটা লিখে সার্চ দিলেই একটা সফটওয়্যার আছে। এই সফটওয়্যারটা কী করে, এআই এর মাধ্যমে, এই যে এআই এর মাধ্যমে সে ভয়েস রিমুভ করে আর কি, নয়েজ রিমুভ করে আর কি। তো এখানে ইনপুট ডিভাইসে আপনার যে ডিভাইসটা আছে ইনপুটে সেইটা দিবেন, যে ডিভাইসটা আপনি ব্যবহার করেন আর কি। আর এই স্লাইডারটা মূলত বোঝাচ্ছে যে কি পরিমাণ নয়েজ রিমুভ করবে। এটা 100% থাকলে মানে একেবারে 100% নয়েজ রিমুভ করবে। তো আচ্ছা, এইটা করার জন্য আপনার যদি NVIDIA graphics card না থাকে তাহলে আপনি কি করবেন? তো আপনি যদি ChatGPT-কে বলেন মাইক্রোফোন ডিনয়েজার ফর উইন্ডোজ 11 বা আপনি যে উইন্ডোজ ব্যবহার করেন সেটা, তো প্রথমে মাইক্রোফোন ChatGPT আপনার NVIDIA RTX voice suggest করতেছে। যার যে গ্রাফিক্স কার্ড আছে সেই গ্রাফিক্স কার্ডের রিলেটেড একটা সফটওয়্যার আছে, সেটা দিয়ে ওটা নয়েজটা রিমুভ করা যায়। আচ্ছা, এরপরে যাদের গ্রাফিক্স কার্ড নাই তারা এই অ্যাপগুলো ব্যবহার করতে পারে। এই যে অ্যাডোবি অডিশন বা এটা সেটা নানান অ্যাপ আছে, তো এগুলো দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তো আমার যেহেতু গ্রাফিক্স কার্ড একটা আছে, তো এই জন্য আমি এক নম্বরটা দিই এটা ব্যবহার করেই আর কি ইয়ে করতেছি। জাস্ট এখানে মাইক্রোফোনটা আপনি সিলেক্ট করে দিবেন ইনপুট ডিভাইসে, তারপর কি পরিমাণ রিমুভ চাচ্ছেন এটা করে দিবেন। আচ্ছা, এটা করার ফলে একটা সমস্যা আছে, সেটা হলো যে আপনার ভয়েসটা একেবারে কমে যাবে, সাউন্ডটার লেভেল একেবারে কমে যাবে, একেবারে মানে 100% উইন্ডোজে সাউন্ড ইনক্রিজ করেও সাউন্ডটা ভালো পাওয়া যায় না। তো এটার জন্য আবার আরেকটা অ্যাপ ব্যবহার করতে হয়, যেটা সাউন্ডের গেইনটা ইনক্রিজ করে দেয় আর কি। এই যে equalizer APO ব্যবহার করলে সাউন্ডের ইয়েটা বৃদ্ধি পায়। এটা আমি দেখাচ্ছি। এই যে equalizer APO configuration, ওটা equalizer APO লিখে গুগলে সার্চ দিলে পাওয়া যায়। তো ওটা ডাউনলোড করে ইনস্টল দিলেই এই দুটা স্টার্ট মেনুতে এই দুটা থাকবে আর কি, equalizer APO device selector আর equalizer APO configuration editor. তো এইটাতে আপনি সেই কনফিগারেশনটা এডিট করতে পারবেন। সেটা কি, এখানে জাস্ট প্লাস চিহ্নতে ক্লিক করে এই যে বেসিক ফিল্টার্স, এই এইটা প্রিঅ্যাম্প, এটা আর কি প্রিঅ্যাম্পলিফিকেশন, এটা অ্যাড করে তা আপনি জাস্ট গেইনটা বৃদ্ধি করে দিবেন। এটা আমি একটাতে 15.80 ডেসিবল রাখছি, আর একটাতে 15.10। আপনার এই ডেসিবলটা যত বৃদ্ধি করবেন এই গ্রাফটা উপরের দিকে লাল হয়ে যাবে তত আর কি। তো যার যতটুকু দরকার সে ততটুকু বৃদ্ধি করলে এটা ভলিউমটা বৃদ্ধি করে দিবে আর কি। মানে প্রথমে আপনি যে মাইক্রোফোন থেকে যে সাউন্ডটা পাচ্ছিলেন সেটা তো একেবারে নয়েজ, আশপাশ বলতে অনেক দূর থেকে যেরকম নয়েজ আসে সেই নয়েজগুলোও ক্যাপচার হয়। মানে মোবাইল দিয়ে রেকর্ড করলে, মোবাইলে যে ডিফল্ট যে মাইক্রোফোন আছে সেটা দিয়ে রেকর্ড করলে যেরকম হয় সেই রকম হয়তো। আচ্ছা, তো ওই নয়েজটা রিমুভ করার জন্য আমি RTX voice software ব্যবহার করলাম। এটা ব্যবহার করে যে আউটপুটে যে অডিওটা পাচ্ছিলাম সেটা আবার একেবারেই ভলিউম কম, একেবারেই সাউন্ড একেবারে ল হয়ে যায়, যেহেতু ওই নয়েজ টয়েজ রিমুভ করে এই সাউন্ডটাকে ক্লিয়ার করে, এই জন্য নয়েজটা রিমুভ করার পর সাউন্ডের ভলিউমটা একেবারে কমে যায়। এই সাউন্ডের ভলিউমটা বৃদ্ধি করার জন্য আমি আবার equalizer APO সফটওয়্যারটা ইনস্টল দিয়েছি। তো এটা ইনস্টল দিয়ে এখানে আপনাকে এই যে এই জায়গাতে এসে আপনার মাইক্রোফোনটা সিলেক্ট করে দিতে হবে। আমি যেহেতু এই NVIDIA RTX এটা আমার ইনপুটটা নিয়ে নিচ্ছে, মাইক্রোফোন ইনপুটটা, এইটা যে আউটপুটটা দিচ্ছে সেই আউটপুটটা এখানে আবার সিলেক্ট করতে হবে। তার আউটপুটটা হলো মাইক্রোফোন NVIDIA RTX voice. সেই আউটপুটটা যখন এখানে আমি সেট করে দিলাম, তো তখন সে এই ভয়েসটাকে গেইনটাকে ইনক্রিজ করতেছে, ইনক্রিজ করে আউটপুটটাকে শো করতেছে আর কি, উইন্ডোজে ডিফল্টভাবে ছেড়ে দিচ্ছে। তো এই আর কি, এইভাবে এই দুটো অ্যাপ যদি ব্যবহার করেন তাহলে একদম সস্তা মাইক্রোফোন হলেও মোটামুটি একটা ভয়েস পাওয়া যাবে আর কি। ডিনয়েজার বা ওই noise remover তো অনেক কিছু আছে, তো আমি এই দুটা ব্যবহার করে খুব ভালো ফল পেলাম আর কি। মানে আমার ওই মাইক্রোফোনটা একেবারেই ফেলে দেওয়ার মতো, তো ওইটা দিয়েও অন্তত রেকর্ড করা যাচ্ছে এই দুটা সফটওয়্যার দিয়ে আর কি, খুব ভালো রেজাল্ট দিচ্ছে। আর RTX voice এটা তো AI এর মতন রিমুভ করতেছে, তো এটা খুব ভালো একটা, আমার মনে হয় খুব ভালো ফল দিচ্ছে আর কি। একদম ফেলে দেওয়ার মতো মাইক্রোফোন হলেও এটা দিয়ে মোটামুটি কাজ চালানো যায়। তো এখানে জটিল একটা বিষয় হলো যে ইকুয়ালাইজার এই যে APO এটা কনফিগারেশন করা, এটা আহামরি কিছুই নয়। এটা আপনি জাস্ট এই জায়গাতে এসে আপনার মাইক্রোফোনটা, আপনি যে সফটওয়্যারটা ব্যবহার করবেন, ধরুন আপনি এই যে ক্রিস্প KRISP এই সফটওয়্যারটা যদি ব্যবহার করেন, ক্রিস্প তো বা অ্যাডোবি অডিশন বা যেটাই ব্যবহার করেন না কেন, সেটা আপনার ওই সফটওয়্যারে এই জায়গাতে এসে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এই জায়গাতে এসে যে আপনি ওই আউটপুটটা কোত্থেকে নিয়ে আসবেন, আপনি কিন্তু সরাসরি স্পিকার বা ওই আপনার ইয়েতে দিতে পারবেন না, এই মাইক্রোফোনটাকে দিতে পারবেন না। ওই প্রথমে আপনার এই অবস্থায় যে আউটপুটটা দিচ্ছে, এটা থেকে যে আউটপুটটা দিচ্ছে সেটা এখানে সিলেক্ট করতে হবে। তারপরে আপনি প্লাস চিহ্নতে ক্লিক করে, আমি দুটো অ্যাড করছি আর কি, একটা আর একটা, এখানে মাইনাস চিহ্নতে অ্যাড করলে ওটা চলে যাবে, বা এখানে পাওয়ার অফ করলে ওটা আবার কাজ করবে না। যার যতটুকু লাগবে এটা প্লাস হয় আর কি, এইটার ডেসিবল আর এইটার ডেসিবল দুটা একটা মানে একত্রিত হয়ে কাজ করে আর কি। এটা আহামরি তেমন কিছু না, এই দুটা ব্যবহার করলে মোটামুটি ভালো একটা অডিও পাওয়া যায় আর কি।